এই দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। আপনার করমু সন্ধ্যার বেলা এই খাবার?
সন্ধ্যা থেকে রাত 4টা পর্যন্ত।
4টা পর্যন্ত। আর দিনও কি জুস?
হ্যাঁ?
সারাদিন কি জুস?
না, জুস বিকালে, দিনে।
ও। হ, হ, লাইভ করতেছি আমি। ইয়ো আছে, পাস্তা আছে।
হ্যাঁ, পাস্তা আছে, ম্যাগি আছে।
ও।
লাচ্ছি আছে।
লাচ্ছিও আছে।
হ্যাঁ, সব কিছু আছে, আইন সবাই মিলে।
হ্যাঁ, আমু একদিন। কেমন চলে, কেমন?
ভালোই চলে।
ভাইরে নিয়ে আমু একদিন, ভাইয়ের পকেট খরচ করতে হইব না?
ছোট ভাই বউ, আরে ছোট বোন জামাই, এখন নিয়ে গেছে।
ও, ছোট বোন জামাইরে লইতাম, ছোট বোন জামাই তো নাই, আমার তো বড় সব। না, বসার জায়গা সুন্দর করছে। ও হ্যাঁ, মনে দেয় নাই, মনে হয় মালিকে দিছে, হ্যাঁ, এন ই করে, শেফ হিসাবে কাজ করে।
ও, মানে
কত সুন্দর দেখা যাচ্ছে দৃশ্য, দেখছেন? অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা।
মানে অন্ধকার।
একটা ড্রেস কিনতে যে এতক্ষণ লাগে, আর কি করবি কোন? এই যে বিরিয়ানি খা, এখানে বসো, না কর বুইরা, এখানে সুন্দর করে বসো। শুনো দিছো? ঠিক আছে, thank you. বসো বাবা, এই রিক্সা নিয়ে গেলে যাইবো গা। 9:30 বাজে, 10টাতে পরীক্ষা, সমস্যা নেই, আর আধা ঘন্টা।
কেডা?
সবজি কাটি, সবজি, সবজি, পেঁপে। পেঁপে দিয়ে, বরবটি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
তোমার তো অন্য শিলি সুতা গেছে গা। সুতা বেড়ায় গেছে।
থাক। রেখে দে। তো বন্ধুরা, এখন এই যে চুলাটা ধরাই দিতেছি, কারণ হলো,
স্কুল তো বাড়ি যাইতেছে গা।
হ্যাঁ, তো এখন হলো এই যে পেঁপেটা হালকা ভাপ দিয়ে নিব, আর ভাপ দিয়ে দিতে কতটি এই কিছু বরবটি কাইটা নিব, সাথে বরবটি দিয়ে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর কিছু রাইখা দেবো, কালকে ভর্তা বানাই দেবো। কাশ্মীর বাবা আবার বরবটির ভর্তাটা অনেক পছন্দ করে। সেরা মনে রে দিয়ে দিছে বেটি।
সেদিনকে তো দিছে।
আল্লাহ খুদা, ভিক্ষা করে খাইলে তো পোলা ছাড়তাম না, পোলাপান ছাড়তাম না, যে তোরে ছেড়ে দিন তো পোলাপান ছাড়তাম না।
কইরা খাই আমি।
বেটি, এসাক মামা গো বিল্ডিং না রাখছিল বাড়াইতে বাড়া। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাইছেন, সকাল থেকে ছেলে মেয়েকে রেডি করাইছি, ছেলে মেয়েকে বলতে মেয়েকে রেডি করাইছি, ছেলেকে রেডি করাইতে হয় না, মেয়েকে খাওয়াই দিছি রেডি করায়, তারপর হলো গিয়া কাটাকাটি শেষ করলাম। কাটাকাটি বলতে একটা তরকারি শুধু রান্না করবো, কালকের একটু ভর্তা আছে, আবার একটু ডাইলও আছে, পাগল নেই তো ডাইল আছে, তারপর এই ফ্রিজে ভাজা মাংস আছে কুরবানি ঈদের, তো ওইখান থেকে কিছুটা মাংস বার করে ভাইজা দিব। আর আমার জন্য সবজি রান্না করব, আমার জন্য আর কাশ্মীর বাবার জন্য চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব, পেঁপে আর বরবটি দেখতেই পেয়েছেন কাটতাছি। তো পেঁপে সিদ্ধ করে নিচ্ছি, এটা তো দেখতে পেয়েছেন, হালকা ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন ধোয়া দিয়ে কমপ্লিট করে পাকঘর ক্লিন করে এখন আইসে আর কি একটু রেস্ট নিতেছি ফ্যানের তলে বইসা। তো একটা তরকারি রান্না করতে তার তেমন কোনো ই নাই, প্যারা নাই। তো একটা তরকারি আর শুধু ভাত রান্না করবো, ফ্রিজ থেকে মাংস বার করে মাংস ভাইজা দেবো। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি সকাল থেকে। তো অনেক কাজ করছি সকাল উঠে, পাকঘরে এত কাজ ছিল, কালকে রাত্রে কিছুই করিনি। তুমি গেছো পর যে বইছি, তুমি গেছো পর স্যার আইছে, আরিফ স্যার আইছে না, তুমি থাকতে আইছে না, তুমি গেছো পর আইছে। আরিফ স্যার রে ফ্রিজ থেকে বিরিয়ানি বার করে বাইজা দিছি, আর অল্প কটা জর্দা ছিল, জর্দা দিছি। আরিফ স্যার খাইয়া গেছে পর যা প্লেট মেলেট পোলা খাইছে সব পাক করেছিল, কিচ্ছু করিনি, সকালে ওইটা করবো। তারপর শুইতে শুইতে গিয়া 11:45 বসে ছিলাম কেন, কাশ্মীর বাবা আইতে দেরি করছে। তো যাই হোক, তো সকালে এগুলো অনেক কাজ করছি, পাকঘর ক্লিন করছি, তারপরে আবার এই বিরিয়ানি গরম করছি, বাচ্চাদের খাওয়াই দিচ্ছি। তো বিরিয়ানি মাংসটা আমার দেখতে হবে, ফ্রিজে রান্না মাংস না, ফ্রিজে অনেক দিন হয়েছে না, ওইটা দেখতে হবে, গরম করতে হবে আজকে বার করে। তো এগুলো কইরাম, এখন এই যে বসে আছি, তো রান্নাতে চলে যাব, একটু ভাবলাম রেস্ট নিয়ে নিই। তো ভিডিওটা তো শুরু করলাম সকাল থেকে, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, ভিডিওগুলা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো প্রতিদিনের মতো সকালকার কাজগুলো শেয়ার করি নি, প্রতিদিন তো এক কাজ শেয়ার করতে করতে দেখলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন, এই জন্য সকালের কাজগুলো শেয়ার করিনি। তো যাই হোক, এখন রান্নাতে চলে যাব, চলেন রান্না শেয়ার করি, রান্নাগুলো শেষ করে নিই, রান্না শেষ করে তারপর গোসল করবো। মনির এই গাইতে আছে যে তোর আম্মু ফোন করলে তুই এমনি কথা কই না।
তারা তো এই শুধু না।
তো সেরা শুরু হইব গে, সেরা না হইলো 5-6 বছর হয়ে গেছে গা।
হ্যাঁ।
এই ইয়ানো থাকতে হইছে, ইয়ে গো বিল্ডিংও, এসাক মামা গো বিল্ডিংও থাকতে হইছে।
এই সারা সারা দেওয়া উচিত হইতো।
এই রে তো।
নানি ভালো করছে, ভালো করছে, না হলে নানি করছে।
আরে যত খারাপ হোক, সারা ব্রাং করে দেখবা মাল্লার ঠিক হয়ে যাবে।
আই তো হইবে।
তাইলে?
আইলেও আবার ছোট ছোট পোলাপানে খায়।
এত মার প্রতি মায়া থাকতো না, টাইমটা কম থাকবো।
মানষে কইবো যে তোর মা শুধু শুধু হামলা হয়ে গেছে।
হ্যাঁ। এটা তো কইবই।
আর সারা তো সবই বুঝে।
সারানো থাকতো তো এই যে এই ইয়ের মধ্যে, ভালো, এই মাঠের মধ্যে খেলছে দৌড় পাইরা।
এরা টেয়া দিছে তো, তাও খালি বেটি না করছে। দরবার হয়েছে সেটা না মানে।
আর ওই যে পরকীয়া হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে গা। ওই বেটারে খাওয়াইছে, বেটার লগে ই করছে।
হ্যাঁ, এই যে দুধ মুধ আয়, এখান থেকে টেয়া দিছে, 2000, 3000 করে দুধের টেয়া দিছে মনিরে, সুজি।
সব দিছে, অত ভিতরে তারা খাও, ঠিক আছে। সব জিনিস আল্লাহ। দুদিন থেকে এমনি হেলাইতে যাবে, আজকে গভীর কথা।
হ্যাঁ, আজকে ওই করছে পানি, হ, এন্দা রোসা তো গেছিল না, পানি কমছে, অনেকটা কমছে। হ্যাঁ, আজিজ মোল্লা তো ডেলি আইতাছে, আইয়া এই যে লোক লই লই করতাছে। রোডের পানি এখনো কমে নাই, মেইন রোডের পানিগুলা যে এখনো কমে নাই গা। কারণ কালকে কাকনে যাইয়া আবার এদিক দিয়ে ঘুরে আইয়া পরে মেইন রোডটা গেছে। ভাত খাইবেন না? ভাত খাইয়া কাঁঠাল আনি ভাঙ গেলেন নাকি? পরে ভাঙবেন। কি বাংলা না রিয়াদ?
বাংলায় লেখা আছে, তুই লম্বা একটা, একটা ঠিক আছে, লম্বা একটা।
এখন সব ইংলিশে, এইটাই সেভ করা নাম্বারে না?
হ্যাঁ, সেভ আছে।
সব ইংলিশ।
আর দে, এক থেকে ব্যাক করি।
আইডি থেকে।
এক, ই দুইটা সিম না?
আইডি দুইটা না।
আজগো আবার এই খালের কি করতাছে? মনে হয় খালি বালু ভাঙ্গা পড়ে যায় নাকি?
না, না, পানি যায় না তো।
তো পানি যায় না? কে? পানি যাইতো না কে? আবার কই বৃষ্টির মা আলাদা আলাদা ভিজেন কাপড়। এই পাঞ্জাবিটা নিলেন না দিয়ালা কালকা। হ্যাঁ গো। বাবা, কাপড় বাঁচি, বই খাতা ভাঁজ করিয়ে না। তো এখানে এই যে খাল করছে পানি নামার জন্য যে। এই খাল জানি কয়দিন থাকে। ইস, বালু গেটের সামনে। বৃষ্টির মা আগে ঘরটা ঝাড়ু দেন, কাপড়টি ভিজায়, বুঝছেন? ঘরটা ঝাড়ু দেন, আমি এই গোসলটা করে আই পড়ি। তো বন্ধুরা, বাইজা গেছে হলো গিয়ে কয়টা বাজে? 11:30টা না? 11:30টারও বেশি, 11:45টা বাজে। তো এর ভিতর রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে। ওই রান্নার ফাঁকে ফাঁকে এই বিয়া নিয়া আলাপ আলোচনা, তো এই কথাবার্তা এগুলো অনেকক্ষণ ধরে এই যে বলতাছি। তো যাই হোক, এখন হলো গিয়ে গোসল করবো। তো গোসলের আগে চলেন কি কি রান্না করলাম সেটাই শেয়ার করি। আর গোসলটাও করে ফেলি, কারণ হলো 11:45টা বাজে। স্যার কাশ্মীর বাবা বাসায় আসছে, আবার স্কুলও পাঠাইছি। তো স্কুলও গেছে, বললাম যে মেয়েকে নিয়ে আসো। তো মেয়ে নাকি 1:30টা বাজে ছুটি দিবে, 10টা বাজে, 10টা থেকে ই শুরু হয়েছে। আজকে মৌখিক পরীক্ষা, তার পাশাপাশি মনে হয় ক্লাস নিব। 1:30টা বাজে। মেয়ের বিরিয়ানি গরম করে দিলাম, খা, খাইলাম না। পরে এই বিরিয়ানি লাই খেয়ে গেছে, ও শিখে খেয়ে গেছে। আর বাচ্চা মানুষ না, ঘুমাইতে উঠছে, ওইটা এইসব খাইতেছে না সকাল সকাল।
তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি। আজকে রান্না করছি মিষ্টি পেঁপে দিয়া আর বরবটি দিয়া চিংড়ি মাছ দিয়া, সুন্দর করে শুকনো শুকনো করে। আর যান চলেন শেয়ার করি, বইলা লাইলে তো বইলেই লাইলাম। পাঠাইছি, কয় বাজারে গিয়া বলো, কয় কিচ্ছু নাই। মানুষ ঘুরে ঘুরে যাইতাছে গা। দুইটা পেঁপে লইছে আর খালি বরবটি লইছে হাফ কেজি। বেচা কিনার লাগে না, মানুষ অনেক বৃষ্টি বাদলে ই হয়ে গেছে না। তো লাগবে যেটা আনছো আনছোই, এই দুই রান্নু। আবার কালকে ডাইল আছে অল্প একটু, পাগলেরে দিলাম একটু ডাইল, আর একটু রাখছি, একটু ভর্তা আছে। আর এখানে যে ভাজা মাংস ফ্রিজ থেকে বার করে গরম করলাম, আবার খাওয়ার সময় আবার গরম করবো। আর এখানে এই যে বরবটি দিয়ে, পেঁপে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করলাম। আর তার পাশাপাশি এটা ভাত তো থাকবেই, ভাত ছাড়া খামু কিতা, এই যে ভাত। আর তার পাশাপাশি পাকঘরটা ক্লিন করে নিয়েছি। এ বৃষ্টির মা গো, যেই পরিমাণ মাছি বইছে, মাছে দেই তো ভয় পায় জনকথাপাতি। হ্যাঁ, বাঙ্গালান মাছের যন্ত্রণায় পাগল হয়ে যামগা। এ টিকটকার রিয়াজ যে আপনারা কোন বাড়ির স্থানীয় ওখানকার এখানকার না তো। ফ্ল্যাট কিনছে, অন্তর কমপ্লিট না, না, ওরা ভাড়া আছে আপাতত। আর ওগো বাড়ি হলো গাজীপুর। কইলো না, ওই যে কথা কইলাম।
জন্মস্থান গাজীপুর।
এটি তো ওগো বাড়ি, মেন বাড়ি হলো গাজীপুর, আর এন ওরা ভাড়া থাকে আর ফ্ল্যাট কিনছে, অন্তর ফ্ল্যাট ওরা কমপ্লিট হয় নাই। কইলো না দিন। বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 6টা 25। তো সেই দুপুরে যে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে রান্না বান্না শেষ হয়েছে, এখন গোসল করে খাবো। তো যাই হোক, রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে একটু বসছিলাম। তারপর আমার বান্ধবী আসছে, তার একটা সমস্যা ছিল। তো আমি, কাশ্মীর বাবা, আমার বান্ধবী আমরা গেলাম, গিয়ে ওইখানে কাজটা শেষ করে বাসায় এসেছি, আইসা তারপরে এই যে শুয়েছিলাম। তো এখন শোয়া থেকে উঠছি, তো হাঁটতে যাব। খালা আসছিল পাশের বাড়ি। আগের কথা, আজকে থেকে আমরা হাঁটতে যাবো 5:30 বাজে। 5:30 বাজে এরকমের রোদ ছিল, যার কারণে বললাম একটু পরে বাইরে। তো খালা বাসায় গেছে হিজাব আনতে, তো এখন হইতেছে না। তো আমি অলরেডি হিজাব পরছি, জুতা নিচ্ছি পইরা দেখি বাইরে দাঁড়াই, সে আসুক, আমি পইরা রেডি হয়ে দাঁড়ায় থাকি। তো এখন যাবো হাঁটতে, অনেক দিন ধরে হাঁটতে পারি না। তো অনেক দিন ধরে হাঁটতে পারি না বলতে এমনিতেই তো বৃষ্টি ছিল এক সপ্তাহের মতন, তার ভিতরেও হাঁটছি মাঝে মধ্যে, প্রতিদিন না। এখন চেষ্টা করব হাঁটার, যদি কোথাও না যাই প্রতিদিন হাঁটবো একবেলা করে। তো যাই হোক, এখন তো হাঁটতে পারিতেছি। ওন্দা ওসা করছে, এন্দা নিচা করে লেছে। ওন্দা নিচা করতো, এন্দা ওসা করতো। এই দাঁড়া, এত চালাক কে? আমি দাঁড়া রইছি, একজন গেছে দেয়া। ওরে মা গো, এটা কেমন লেডর বর্ডার দি করে, কেমনে গেছে রিয়ানা মায়? এই বাঁশ তো ইয়ে হয়ে গেছে গা, এই দড়ি ছিঁড়া বেরিয়ে গেছে গা, পড়তার লেন বালুর মধ্যে গাড়বো মানুষ। ও কই গেছে গা?
না কইতাছি কই একা লড় বড় আপনি কেমনে আছেন তোর ফের আইডিয়া
আমি লড়া রান্না কইলাম, লড়া।
এলে তো আপনি আইছেন তো আমি আই নাই।
আমি কইতাছি, আমি কই কে কি মন কো লড়া লড়া তো।
দেন কি সুন্দর করে সূর্যটা ঢুকতেছে না, দেন মোবাইলে দেন কি সুন্দর দেখা যাইতেছে।
দেখ, ও মোবাইলে তো আসে সুন্দর দেখা যায়।
দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাইতেছে।
একটা ছবি উঠাই রে,
আর একটু
অনেক সুন্দর লাগতেছে।
সূর্য ডুবার টাইম না।
ও এই যে ওখানে আলা ঠিক আছে, মনে করেন মুখের মধ্যে কোনো রোদের তাপ টাপ কিছু লাগতো না। আপনি 5:30টার বাজার কথা কইছেন না, তখন গেলে পুরো মুখের মধ্যে একদম রোদ।
আমি এই সময় অনেক রোদ, আমি লেগে তো কই কি, আমাকে 6টা বাজে দাম কালার।
হ তো বন্ধুরা বেজে গেছে 7টার বেশি, হাইটে এসে যে বসে ছিলাম কিছুক্ষণ বসে আর কি রেস্ট নিলাম, পুরো সমস্ত শরীর ভিজা গেছে। তো যাই হোক এখন বসে আছি, বাচ্চারা চলে গেছে হলো প্রাইভেটে, আর ওর বাবা চলে গেছে বাজারে ওই মোবাইলে টাকা পড়তে। তা আমি একা একা রুমে বসে আছি। বৃষ্টির মা আসতেছে না, বৃষ্টির মা আসলে বলবো আজকে রুটি বানাইতে, রুটি খাবো, ভাত আর খাবো না। তো যাই হোক আজকে সকাল থেকে সারাদিনের ভিডিওটা যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর যেসব ভাই বোনেরা নতুন নতুন আমার চ্যানেলে নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি ভিডিও ছাড়ি আর কি, যখনই নতুন একটা ভিডিও ছাড়ি আপনার মোবাইলে সবার আগে চলে যাবে, আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক আমি যে সাড়া পাচ্ছি, যে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আমি চাই আপনারা এভাবে আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করেন আর আমার পিছনে থেকে সাপোর্ট করেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।